অনেকে মুসাফা করে বুকে হাত দেন, এটা কি সুন্নাহ? হাত না দিলে কোনো সমস্যা হবে কিনা? মুসাফাহার সাথে আসলে বুকে হাত দেওয়ার কোনো সম্পর্ক নেই। মুসাফাহা হলো হাতে হাত মিলানো। আপনি হাতে হাত মিলিয়ে যখন মুসাফাহা করেছেন, এরপরে হাত দুজনে ছাড়িয়ে নিয়েছেন, বাস এর মাধ্যমে আপনাদের মুসাফাহা সম্পন্ন হয়ে গেছে। এরপরে বুকে হাত দেওয়া বা অন্য কোথাও হাত দেওয়া বা অন্য কোনো কিছু করা, এটা পার্ট অফ মুসাফাহা না, এবং এটা না করলে মুসাফার কোনো অসুবিধা তো নাই। বরং এটাকে কেউ যদি মুসাফার অংশ মনে করেন যে মুসাফা করলেই বুকে হাত মেলাতে হয়, লাগাতে হয় বা বিশেষ কিছু করতে হয় আরও, তাহলে সেটা বিদআত হবে। মুসাফা এক জিনিস, মুআনাকা আরেক জিনিস। মুআনাকা হলো কাঁধে কাঁধ মেলানো। দূর থেকে আসলেন, সফর থেকে আসলেন, একজনের সাথে আরেকজন কাঁধে কাঁধ রেখে একাত্মতা এবং সৌহার্দ্যের প্রকাশ ঘটালেন, এটি সুন্নাহ। তো মুসাফাটা হাতে হাত লাগিয়ে আপনি ধরলেন শক্ত করে, একটু নাড়াচাড়া দিলেন, সৌহার্দ্যের প্রকাশ ঘটালেন, বাস এটা এনাফ মুসাফাহার জন্য। এরপর আলাদা করে এই হাতকে আবার বুকে লাগানোর প্রয়োজন নেই। তবে কেউ যদি হাতকে বুকে লাগান, জাস্ট যে সে যার সাথে মুসাফা করা হয়েছে তার প্রতি তার শ্রদ্ধা, তার ভক্তি, তার ভালোবাসা, মমতা, এটা কি প্রকাশ করবার জন্য, তাহলে সেটা মুবাহ হতে পারে। কিন্তু এটাকেও মুসাফার অংশ যদি মানুষ মনে করে ফেলে তাহলে সেটা বেদাত হবে। সেজন্য ওইরকম আশঙ্কা থাকলে এটি থেকে দূরে থাকাটাই হলো শ্রেয় এবং উত্তম।